নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটি নতুন recipe নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বানাবো লাইলেন টিকা মাছের ঝোল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। আপনারা এইভাবেই বানাবে, খেতে খুব সুন্দর লাগবে, অসাধারণ। প্রথমে কড়াতে তেল দেব, ভালো করে গরম করে নেওয়ার পরে মাছগুলো দেব। মাছগুলো মশলা মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এক সাইডে ভেজে নিয়েছি, আর এক সাইডে উল্টিয়ে দেব। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দুটো গরম মশলা আর দুটো লবঙ্গ দেব, ভেজে নেব ভালো করে। এরপর হালকা করে পেঁয়াজ বাটা দেব। এরপর আদা রসুন দেব, অল্প করে তেল দেব।
এরপর শুকনো লঙ্কা বাটা দেবো। এরপর টমেটো সস দেবো, দিয়ে ভালো করে কষে নেব। এরপর হলুদ দেব 1 চামচ। হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে কালারটা খুব সুন্দর হয়, এর জন্যে। শুকনো লঙ্কা বাটা দেওয়ার জন্যে অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দেব। খুব সুন্দর এক গন্ধ আসছে, আপনারা এইভাবেই বানাবেন, অসাধারণ খেতে লাগবে। মশলাটা যাতে চুয়ে না যায় তার জন্য অল্প করে জল দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেবো এইভাবে। আপনারা যদি এইভাবেই রান্না করেন আশা করি ভালো লাগবে। আপনারা মাংস খেলে মাছ খেতে হবে, এইভাবেই একদমই পারফেক্টলি রান্না করবেন আপনারা। যেমনই কালার হবে তেমনই তরকারি খেতে সুন্দর লাগবে। আপনারা ঝোল যতটা করবে সেইভাবেই জল দিবে। আমি এতটা জল দিয়েছি, বেশি ঝোল করব না। ফুটন্ত অবস্থায় পোস্ত দেব। আপনারা অবশ্যই এই তরকারির মধ্যে একটা জিনিস আপনারা ফলো করবেন, তরকারিতে পোস্ত দিবে খুব সুন্দর একটা সেন্ট, তার সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। এর জন্য আমি পোস্ত দিয়েছি। ফুটন্ত অবস্থায় ভেজে রাখা মাছগুলো দেব।
এরপর অল্প করে লবণ দেব। তরকারির মধ্যে আর কোনো কিছু দেব না, নামিয়ে নেব। আপনারা এইভাবেই বানাবেন।